হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য যখন জানতে পারে যে সোনা অসুস্থ হয়েছে, বাড়িতে দৌড়ে ছুটে আসে। সেনগুপ্ত বাড়িতে এসেই সোনাকে জড়িয়ে ধরে, বারবার বলে বাবার সঙ্গে কথা বলতে, কান্না করতে, যেটাই করতে ইচ্ছা করে সেটাই করতে, কিন্তু সোনামা থম লেগে বসে আছে। সূর্য দীপা এবং রূপাকে খোঁজার জন্য বেরিয়ে যেতে চায়। প্রবীর কোনোভাবেই তাকে আটকাতে পারে না। সে নিজেকে কত কষ্ট করে যে ধরে রেখেছে সেই জানে। এরপরে স্যুপ খাওয়াতে গেলে সোনা হঠাৎ করেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। সূর্য নিজের মেয়েকে কোলে তুলে নিয়ে হাসপাতালে ছোটে। সোনামা যখন আছে তাকে বাঁচানোর চেষ্টা সূর্যকেই করতে হবে। সোনাকে কথা দিয়েছিল তার মা এবং বোনকে ফিরিয়ে দেবে, শুধু একটু সময়ের অপেক্ষা। আর এই জন্যই সোনাকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করিয়ে দিয়ে সূর্য পরিবারের সবার ওপর দায়িত্ব দিয়ে চলে যায় দীপা এবং রূপাকে খুঁজতে। কারণ সে জানে পৃথিবীর যে কোনো খানেই হোক না কেন তারা বেঁচে আছে, তাদের কোনো ক্ষতি হয়নি, আর সবখানে খুঁজলে তাদের ঠিক খুঁজে পাওয়া যাবে। রূপাকে নিজে হাতে খাইয়ে নানাভাবে ঘুম পাড়িয়ে দেওয়ার পরেও রূপা লাট্টুকে বলে, তুই আমাকে ভাই বলেছিস, কিন্তু আমি এখানে থাকতে পারবো না। রূপা বেরিয়ে যায়। হঠাৎ বাচ্চা চুরি করার লোকজনদের হাতে সে পড়ে যায়, কিন্তু নিজেকে রক্ষা করতে দীপা যে আশ্রমে আশ্রয় নিয়েছে সেখানে চলে যায়। দরজাটা খোলাই ছিল, শুধু মুখ বাঁধে দীপার সমস্ত শরীরটা দেখেছে রূপা। মুখটা দেখার ইচ্ছে ছিল, যেতে চাইছিল, তখনই আশ্রমের লোকজন এসে আটকে দেয়। এরপরে বাচ্চা ধরারা রূপাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। লাট্টুর বাবা সে দেখতে পেরে গুন্ডাদের মারধর করে রূপাকে উদ্ধার করে। তখনই বান চলে আসে। রূপাকে একপাশে কোলে নিয়েছে, একপাশে লাট্টুকে, দুজনকে ঘরে সুষ্ঠুভাবে পৌঁছে দিয়ে আসে। আর বলে রূপা যে আমার বাবা নিজেই হাত ছেড়ে দিল আমার, অথচ ও তো আমাকে চেনেও না, আমাকে এতটা ভালোবাসে ছোট বাচ্চা হিসাবে আমাকে কোলে তুলে নিয়ে নানাভাবে বিপদমুক্ত করছে। আমি বুঝতে পারছি না কি করব, তবে আমি আমার মা বাবার বাড়িতে ফিরে যাবই, ওদের কাছে গিয়ে আমি প্রশ্নের উত্তর চাইব। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য সোনাকে বাঁচাতে হাসপাতালে ছুটল, রূপা দীপার কাছে যেতে পারল না। একবার যদি রূপা তার মায়ের মুখটা দেখতে পেত তাহলে আজকে মা এবং মেয়ের এখানে মিল হয়ে যেত, সেটা ঘটল না। রূপা কোনো না কোনোভাবে চালাক আছে, সে চলে যাবে সেনগুপ্ত পরিবারে, সেখানে গিয়ে আদৌ কি পাবে তার পরিবারকে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।